সম্প্রতি একটি লাইভ টকশো এসে জনপ্রিয় অভিনেতা জাহিদ হাসান জানিয়েছেন, শাকিবের নামের আগে মেগাস্টার শব্দটি কানে লাগে। তার এই মন্তব্য ভালোভাবে নেয়নি শাকিব ভক্তরা। সামাজিক মাধ্যমে সাকিবিয়ানরা রীতিমতো ধুয়ে দিচ্ছেন জাহিদ হাসানকে। জাহিদ হাসানের আগেও শাকিবকে নিয়ে বাংলাদেশের গুণী অভিনয় শিল্পীদের পাশাপাশি পশ্চিমবঙ্গের তারকারাও বিভিন্ন মন্তব্য করেছেন। চলুন জেনে নেই সেসব। জনপ্রিয় অভিনেতা মাহফুজ আহমেদ শাকিবকে নিয়ে বলেছিলেন, শাকিব খান শুধু নায়ক না, অনেক বড় একজন অভিনেতা। দুটি জিনিসের সমন্বয়ের অভাব আছে আমাদের। কেউ অভিনয় পারলে নায়কোচিত না, আবার নায়কোচিত হলে অভিনয় পারে না। শাকিব খান একসঙ্গে অভিনেতা এবং নায়ক। শাকিবের সঙ্গে নির্মাতা ও অভিনেতা সালাউদ্দিন লাবলুর কাজের অভিজ্ঞতা সুখকর। তার কথায়, শাকিব খানের সঙ্গে কাজের অভিজ্ঞতা খুবই ভালো। তার সম্পর্কে কে কি বলে জানি না, তবে আমার মনে হয়েছে সে এত ভদ্র। তাছাড়া সিনিয়রদের সম্মান দেওয়া, নিজের কাজের প্রতি ডেডিকেশন, এসব সামনে থেকে না দেখলে বোঝা যাবে না। সে কঠোর পরিশ্রম করতে পারে, কিন্তু খুব ঠান্ডা থাকে, কোনোরকম উচ্চবাচ্য নেই। সব মিলে বলবো সে বাংলাদেশের এত বড় সুপারস্টার, কিন্তু আচরণ এত ভালো যা না দেখলে বোঝার উপায় নেই। শিল্পীদের এমনই হওয়া উচিত। ডাক্তার এজাজ তো প্রশংসায় ভাসিয়েছেন শাকিবকে। তিনি বলেছিলেন, তার সঙ্গে কাজের অভিজ্ঞতা সবসময় সুন্দর। তিনি যত বড় শিল্পী তত বড় নিরহংকারী। শুরু থেকেই আমি তার এই গুণে মুগ্ধ। তাকে নিয়ে অনেক জায়গায় গল্প করি। এত বড় মাপের ও জনপ্রিয় শিল্পী হয়েও এত নমনীয় মনোভাব, নমনীয় আচরণ, আমাদের প্রতি যে সম্মান তিনি দেখান সেটা আপ্লুত করে। গুণী অভিনেতা আফজাল হোসেন বলেন, শাকিব খান নামের একজন নায়ক যিনি 200-র বেশি সিনেমায় অভিনয় করেছেন, এটা আমি জানতাম না। আমি শাকিব খানের প্রথম ছবি দেখি শিকারী। এর আগে টেলিভিশনে গান টান গাইলে এক ঝলক দেখতাম, দেখার আগ্রহ খুব একটা হওয়ার মতো ছিল না, কিন্তু শিকারী দেখবার পর আগ্রহ নিয়ে শাকিবকে নিয়ে দেখতে বাধ্য হয়েছিলাম। এর কারণ, একটা মানুষের কতটা অর্জন করার ক্ষমতা থাকলে 200 ছবি করার পর নিজেকে বদলানো যায়। তখনই মনে হয়েছিল সামনে আরো অনেক কিছু আছে। তার নমুনা গত কয়েক বছরে সবাই দেখেছেন। গাজী রাকায়েত বলেন, সাবকন্টিনেন্টে একসময় শাকিব খানের মতো হিরো কয়জন আছে? ওকে নিয়ে যদি মুম্বাইয়ের বড় নির্মাতা একটা সিনেমা করে, সেই সিনেমাও কিন্তু তুফানের মতো বড় কাণ্ড করে ফেলবে। আর তান্ডব সিনেমার পর এ অভিনেতা বলেছেন, শাকিব এখন শুধু আমাদের নেই, শাকিব সবার। শাকিবে মুগ্ধ পশ্চিমবঙ্গের অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় বলেন, অ্যাক্টরের গুণটা আছে ওর মধ্যে, ওর চোখ, চোখের এক্সপ্রেশন ভীষণ ভালো লাগে, ড্যান্স ভালো লাগে। শ্রাবন্তীর প্রাক্তন স্বামী পরিচালক রাজীব বিশ্বাসও শাকিবকে শতভাগ নাম্বার দেন। তার কথায়, বাংলাদেশে এখন সিনেমা ও নাটক হচ্ছে, তবে আগের তুলনায় অনেক কম। একমাত্র শাকিব খানই এখনো বাণিজ্য ধরে রেখেছেন, বাকি কেউই তার মতো সফল হতে পারছেন না। দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান তো এক বাক্যে বলে দিয়েছেন, ও খুব লক্ষ্মী ছেলে। আর ইধিকা পাল শাকিবের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, শাকিব খান যদি না মনে করতেন আমি প্রিয়তমা ছবির অংশ হতে পারি, বা এই সুযোগটা যদি না করে দিতেন তাহলে ওই ছবিতে কাজ করতে পারতাম না। যদি ওই ছবিতে অভিনয় করতে না পারতাম তাহলে বাংলাদেশের মানুষ আমাকে চিনতই না, দর্শকরা আমাকে ভালোবাসতে পারতো না, আর বরবাদ সিনেমায় কোনো দিনও কাজ করতে পারতাম না। এই ছবির জন্য আমাকে যোগ্য ভেবেছেন, তার জন্য কৃতজ্ঞতা।